199 নং বিএসএফ ব্যাটালিয়নের উদ্যোগে আজ কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীনে জামতৈলবাড়ি এডিসি ভিলেজের অন্তর্গত ছাগলডেমা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে স্বাস্থ্য শিবির, ভলিবল খেলা ও ছাত্রছাত্রীদের মধ্যে পড়াশোনার বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। 199 নং ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানদের উদ্যোগে আজ ছাগলডিমা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে স্বাস্থ্য শিবির, ভলিবল খেলা ও ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন ধরনের পড়াশোনার সামগ্রী বিতরণ করা হয়। মূলত আজ জামতৈলবাড়ি, ছাগলডেমা ও হালাইছড়া এই তিন গ্রাম পঞ্চায়েতকে নিয়ে আজকের এই অনুষ্ঠান করা হয় ছাগলডেমা মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএসএফ পানিসাগর সেক্টরের ডিআইজি এমপি সিং, বিশিষ্ট সমাজসেবী সিংচুন হালাম থেকে শুরু করে আরও অনেকে। প্রচুর সংখ্যক জনসাধারণরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে আজকের এই কর্মসূচি থেকে। পাশাপাশি প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীদের মধ্যেও বিনামূল্যে বিভিন্ন ধরনের পড়াশোনার সামগ্রী বিতরণ করা হয় এবং 199 নং ব্যাটালিয়ন বিএসএফ জওয়ান এবং হালামবাড়ির মধ্যে ভলিবল খেলা অনুষ্ঠিত হয়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
धन्यवादी हूँ 199 बटालियन के कमांडेंट श्री अतुल सैनी का, जिन्होंने आज छागलडीमा में इस civic action programme का आयोजन किया है। बीएसएफ हमेशा